বু বু ওই দেখ, বু ওই দেখ, ওই যে বু কবু কবু বু দেখো বুবু, হ্যাঁ যে বু বুবু বুবু গাছ বাড়ি ঘুরিয়ে দেখে, বুবু গাছ বাড়ি ঘুরি দেখে, বুবু আমার গাছ বাড়ি ঘুরি দেখে, বুবু আমার গাছ বাড়ি ঘুরি দেখবে। আমার নাতনি দেখেন অনেক বড় হয়ে গেছে, নাতনির বয়স সাত মাস চলছে। নাতনি আমার অনেক বড় নায়িকা হবে। সবাই আমার নাতনির জন্য দোয়া করবেন। হ্যাঁ বুবু, ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার নাতনির জন্য দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ।